বন্ধুরা দেখুন কিভাবে আমি কামিজের ড্রয়িং করে দেখাবো, খুব সহজ নিয়মে শেখাবো। আপনিও ভিডিওটি পুরো দেখবেন, আপনিও পারবেন আশা করছি। এবং কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন প্রথমে এরকমভাবে আমরা লম্বাটি নিয়ে নেব, যতটা লম্বা থাকবে সেই হিসাবে আপনারা মাপটি নিয়ে নেবেন। তারপর আমরা যার যেমন রয়েছে সেরকম। বন্ধুরা এখানে আমি ড্রয়িংটি করব, যেহেতু আমার এখানে জায়গা ছোট তো আমি ছোট্ট করে ড্রয়িংটি করব জাস্ট আপনাদের বোঝানোর জন্য। দেখুন এখানে কুর্তিটি, এখানে কামিজটি রয়েছে, কামিজটির লম্বাটা যতটা এরকমভাবে আপনি মাপটি নিয়ে নেবেন। আমি এখানে জাস্ট বোঝানোর জন্য ড্রয়িংটি করছি, মাপটি সেম নিচ্ছি না, এরকমভাবে বোঝানোর জন্য। এই দেখুন লম্বাটি নেওয়া হয়ে গেল। এখানে আপনি 1 কি 2 ইঞ্চি বাড়তি নেবেন। তারপর আপনি কি করবেন, 1-2 ইঞ্চি বাড়তি নিলে ওটি সেলাইয়ের সময় ছোট হয়ে যায়, তার জন্য 1 বা 2 ইঞ্চি বাড়তি নেবেন। তারপর আপনি পুটের মাপ নেবেন, যেখানে আর্মহোলের সাথে সেলাই রয়েছে এখান থেকে ওই আর্মহোলের সেলাই পর্যন্ত রয়েছে পুটের মাপ। এই শোল্ডারের জয়েন্ট থেকে এই শোল্ডারের জয়েন্ট পর্যন্ত, সরি বন্ধুরা, ওইখানটা পর্যন্ত রয়েছে পুটের মাপ। এই পুটের মাপকে আপনাকে অর্ধেক করে নিতে হবে। পুটের যে মাপ তার আপনাকে অর্ধেক নিতে হবে। তারপর আপনাকে আর্মহোল মোহরার মাপ নিতে হবে। মোহরার মাপ কিভাবে নেবেন দেখুন, এইরকমভাবে আপনি ইঞ্চিতে বসিয়ে পর গোলাই করে মাপটি নেবেন, এরকমভাবে মাপটি নিয়ে নেবেন। বন্ধুরা আমি প্র্যাকটিক্যালভাবে দেখাচ্ছি যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আপনি ভিডিওটি দেখে থাকুন, অবশ্যই পারবেন। এরকমভাবে মোহরার মাপটি নিয়ে নেবেন। এখানে আমি সিম্পল নিয়মে দেখাচ্ছি, আরও ডিপ নেক থাকে সেখানে আপনাকে পুরোটা নিতে হয় না, সেখানে আলাদাভাবে নিতে হয়, কিন্তু এখানে আপনাকে আমি বোঝানোর জন্য সিম্পলটা প্রথমে দেখাচ্ছি। তারপর আবার যখন ভিডিও আপলোড করব তখন আমি ডিপ নেকের সম্পর্কে দেখাবো। এ দেখুন চেস্টের মাপ কোথা থেকে নেবেন, আর্মহোলের মাপ যেখানে শেষ সেখান থেকে মাপটি নেবেন এরকমভাবে। আর্মহোলের মাপটি যেখানে শেষ, এরকমভাবে আপনি চেস্টের মাপ নেবেন, ছাতির মাপ এরকমভাবে নেবেন। ছাতির মাপ ডিভাইডেড বাই 4। এখানে আপনি 2 ইঞ্চি বাড়তি নেবেন, 3 ইঞ্চিও নিতে পারেন, আপনার যতটুকু খুশি নিতে পারেন। তারপর আপনাকে এরকমভাবে দাগ দিয়ে দিতে হবে। এটা আমি সিম্পল কামিজের ড্রয়িংটি দেখাচ্ছি। আপনারা আবার আমি যখন ভিডিও আপলোড করব তখন আপনারা আবার দেখবেন, ওখানে আমি আরও ডিটেলসে ভিডিওটি বানাবো। দেখুন এরকমভাবে চোড়াটি বের কর, এখানে চোড়াটি যতটা সেই হিসাবে এরকমভাবে আপনি মাপটি নেবেন। দেখুন পুটের যা মাপ, আপনার চোড়াটা যতটা গলার চওড়া সেই হিসাবে আপনি মাপটি নেবেন। আমি এখানে মাপটি নিয়েছি। এখানে সিম্পল জাস্ট আমি দেখানোর জন্য বললাম মাপটি। তো এখানে আপনি গলার চওড়াটি নিয়ে নেবেন। এখানে আমি এখানে 3 ইঞ্চি নিলাম। দেখুন যার যত খুশি সেই হিসাবে চওড়াটি নেবেন। সাধারণত 3 ইঞ্চি নেওয়া হয়। এ দেখুন আমি নিলাম 3 ইঞ্চি। তারপর আপনি গলার ডিপটি নেবেন। গলার ডিপ কীরকমভাবে মাপতে হয় দেখুন, এরকমভাবে আমি আপনাকে প্র্যাকটিক্যাল হিসাবে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না। এরকমভাবে ডিপটি নেবেন, এরকমভাবে বাঁকা করে টেরা করে মাপটি নেবেন। গলার সামনা গলার ডিপটি রয়েছে 5 ইঞ্চিতে। এখানে আপনি 5.5ও নিতে পারেন, হাফ ইঞ্চি বাড়তি, কিংবা 5ও নিতে পারেন। এরকমভাবে নিলেন। তারপর আপনি একটি গোলাইয়ের শেপ দিলেন। এখানে আপনি গোল গলা করতে পারেন, চোকা গলা করতে পারেন, পান গলা করতে পারেন, সুইট হার্ট নেক করতে পারেন, যেমন খুশি আপনি এখানে ডিজাইন করতে পারেন সামনা গলা। দাঁড়ান, এটি আমি মুছে দিচ্ছি। দেখুন একটি ডিজাইন।
এরকমভাবে ডিজাইনটি করতে পারেন। এটি পান গলা। তারপর আপনার খুশি অনুযায়ী আপনি ডিজাইনটি করতে পারেন, আপনার যেমন সেই হিসাবে আপনি ডিজাইনটি করতে পারেন। আর্মহোলের মাপ কীরকমভাবে নেবে, এরপর আর্মহোলে এখান থেকে আপনাকে, যেহেতু এটা আমি ফ্রন্ট গলা তার জন্য 1 ইঞ্চি নিতে হবে এরকম। ব্যাক পার্ট যখন কাটিং করবে তখন আপনাকে 1.5 ইঞ্চিতে মার্জিনটি দিতে হবে। এরকমভাবে হাফ ইঞ্চি উপরে করে গোলায়ের শেপ দিতে হবে। তারপর এখানে দাগ দিয়ে দেবেন। দাগ দিয়ে দেওয়ার পর এখানে আপনি যদি গোল, আপনি এখানে যেমন খুশি করতে পারেন। ছাতির মাপও বলে দিলাম, 2 ইঞ্চি বাড়তি নিতে হবে। আপনার খুশি অনুযায়ী আপনি 3 ইঞ্চিও রাখতে পারেন। আপনি যতটা কাপড় এক্সট্রা চাই রাখতে পারেন। ওটা হচ্ছে সেলাই মার্জিন। এই দেখুন এটা চেস্টের মাপ, দেখুন এটা ছাতি। তারপরে এটা হচ্ছে মোহরা। এই মোহরাকে আমরা আর্মহোল বলি। এটা হচ্ছে গলার চওড়া, নেক উইথ, এটা গলার আমাদের চওড়া রয়েছে। তারপরে আপনারা যেমন এটা লম্বাটি রয়েছে, কুর্তিটি কামিজটি যতটি লম্বা সেই হিসাবে আপনি লম্বাটি নেবেন, 2 ইঞ্চি এক্সট্রা রাখবেন। এখানে আপনি যদি চাই এখানে 2 ইঞ্চি মার্জিনটি রাখবেন। তারপর আপনাকে এখানে যদি আপনি গোল কামিজ বানাতে চাই এরকমভাবে গোল করে নেবেন। আপনি এখানে যেমন খুশি ডিজাইন করতে পারেন। এটা হচ্ছে ঘেরা। তারপর আপনি আরও ডিটেলসে বন্ধুরা আরেকটি ভিডিও বানাবো, যেখানে আপনাকে কোমরে মাপ, পাছার মাপ, সব মাপ দেখিয়ে দেব কিভাবে আপনি ওই পাছার মাপ আর কোমরে মাপ নিয়ে পর কামিজ কাটিং করতে পারেন। এখানে আমি জাস্ট সিম্পল বোঝালাম। আপনি এই ভিডিওটি দেখুন এবং একবার দেখে যদি বুঝতে না পারেন আরেকবার দেখুন, অবশ্যই বুঝতে পারবেন আশা করছি।
এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তারপরে আমি এরকমভাবে ভিডিও আপলোড করব, আমার ভিডিওগুলো লাইক করবেনই এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এটা হচ্ছে পিছনের গলা, এরকমভাবে পিছনের গলার ডিজাইন, পিছনের গলাও ডিজাইন করা যায় এরকমভাবে গোল। এটা যে সামনা পাটটা আপনাকে দেখালাম কামিজের। Thank you বন্ধুরা।